এনআরএস টিভির নিউজে আপনাদের স্বাগতম। হরিদেবপুর ইউনিয়নে বিটিসিএল ফ্রি ওয়াইফাই সেবা চালু। ছাদেকুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। রংপুর সদর উপজেলার হরিদেবপুর ইউনিয়নে আজ থেকে আনুষ্ঠানিকভাবে চালু করা হল বিটিসিএল ফ্রি ওয়াইফাই ইন্টারনেট সেবা। সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ উন্মুক্ত এই নেটওয়ার্ক, ব্যবহারকারীরা বিনামূল্যে ইন্টারনেট সুবিধা গ্রহণ করতে পারবেন। বিটিসিএল কর্তৃপক্ষ জানায়, রাউটার থেকে প্রায় দুইশত মিটার ব্যাসার্ধের মধ্যে যে কোনো মোবাইল ফোন সহজেই নেটওয়ার্কে যুক্ত হতে পারবে। হরিদেবপুর ইউনিয়নের মোট আটটি গুরুত্বপূর্ণ স্থানে এই সেবা প্রাথমিকভাবে চালু করা হয়েছে। এ সেবা পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত সম্পূর্ণ ফ্রি থাকবে, যাতে সাধারণ জনগণ নির্বিঘ্নে ইন্টারনেট ব্যবহার করতে পারে। শিক্ষা, তথ্যসেবা, জরুরি যোগাযোগ এবং অন্যান্য কাজে নাগরিকদের ডিজিটাল সুবিধা নিশ্চিত করতে সরকার যে উদ্যোগ নিয়েছে, এই ফ্রি ওয়াইফাই সেবা তারই ধারাবাহিক অংশ বলে মনে করছেন স্থানীয়বাসী। হরিদেবপুর ইউনিয়নে ফ্রি ওয়াইফাই চালুর ফলে গ্রামের মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। আগামীর পথ চলার জন্য নতুন উদ্যম ও অনুপ্রেরণারও উৎস হয়ে উঠেছে।
জানা আছে।
এটা অটোমেটিক কানেক্ট,
জি,
অটো কানেক্ট
অটোমেটিকলি পাবে, ফ্রি পাচ্ছে আর কি। এই সেবাটা কতদিন পর্যন্ত থাকবে?
যতদিন ফাইবার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নির্দেশনা না আসা পর্যন্ত ফ্রি চলবে।
আমার নাম স্বপন হোসেন।
বিটিসিএল এর হরিদেবপুর ইউনিয়নে কয়টি রাউটার সংযোগ দিলেন?
হরিদেবপুর মোট আটটি রাউটার।
আটটি রাউটার। কোন কোন জায়গায় এটা?
এটা পাগলার পীর বাজার আছে দুইটা, তারপর শিবপুর বাজার আছে একটা, ইউনিয়ন পরিষদে একটা, তারপর আপনাদের এটা কি ইউনিয়ন বলে,
এটাও রতিরামপুর মৌজায়।
রতিরামপুর মোড়ে আছে দুইটা, আর পান বাজার আছে দুইটা, মোট আটটা।
আর ওদিকে এখন যারা গ্রাহক নতুন করে সংযোগ নিতে চাইলে তাহলে কি করতে হবে?
তাদেরকে প্রথম বিটিসিএল হারবার প্রজেক্টের ইতে ওয়াইফাইতে ঢুকতে হবে।
হুম,
ঢোকার পর মেসেজ অপশন আছে, মেসেজ অপশন ঢুকতে হবে। ঢোকার পর ফোন নাম্বার দিতে হবে, তারপর সরি যে একটা কোড আসবে মেসেজে, ওই কোডটা বসালে অটো কানেক্ট হয়ে যাবে।
ধন্যবাদ।
এতক্ষণ দেখলেন এন আর এস টিভি সংবাদ, সাথে আমি এ I news presenter সাথে ছিলাম। ধন্যবাদ।